কন্ট্রোভার্সি মানে কি? যুক্তিতর্ক দিয়ে কোনো বিশ্লেষণ করা, তাই তো? তো সেটা যে কোনো টপিকের উপরেই হতে পারে। এরকম কোনো পার্টিকুলারলি যেটা এখন কন্টেন্ট বাজারে হট কন্টেন্ট সেটা নিয়েই কাজ করতে হবে এরকম কোনো মানে নেই। আমি অ্যাটলিস্ট চেষ্টা করি যে সমস্ত রকম জিনিস নিয়ে আমার বিচার বুদ্ধি রাখা চেষ্টা করি। জানি না কতটা পারি, তবে চেষ্টা করি সমস্ত কন্টেন্ট নিয়ে কাজ করা, যেগুলো যেগুলো আমার সামনে চলে আসে। সব তো ইউটিউবে আমি সার্চ করে দেখতে পাবো না, তো যেটুকুনি যেটুকুনি দেখতে পারি আর যেগুলো যেগুলো নিয়ে আমি কথা বলতে পারি সমস্ত জিনিসগুলোই তোমাদের সামনে আপডেট হিসেবে নিয়ে আসি। তো এমনই একটা আপডেট এসেছে যেটা হয়তো অনেকে ওয়াকিবহাল নয়, আবার অনেকে ওয়াকিবহাল। তো যাই হোক, লিভিং উইথ মিলি চ্যানেল থেকে আমাকে মেনশন করে একটা ভিডিও করা হয়েছে। সেই ভিডিওটার এগেনস্টে আমি এই ভিডিওটা করতে বসছি। প্রথম কথা হচ্ছে, ওই ভদ্রমহিলা বলেছে যে উনি আর আমাদের সৌমিদি সমসাময়িক ক্রিয়েটার, মানে একই সময় একটু আগে পরে নিজেরা চ্যানেল খুলেছে, কিন্তু উনি এতটা এগিয়ে গেছেন, মানে সৌমিদি এতটা এগিয়ে গেছেন আর উনি পিছনে পড়ে আছেন। তার পিছনের রিজন উনি বলেছেন যে সৌমিদি পাক ঘাটতে পারে আর উনি ঘাটতে পারেন না, এটা উনি বলেছেন। বাট আমার বিচার বিবেচনা থেকে আমি আপনাকে বলি যে ম্যাডাম, আপনি দলবাজি করে ফেলেছেন প্রথমে এসেই, আর তার জন্যই সমস্যাটা হয়েছে। যদি বলেন কেন, আমার খুব ভালো মনে আছে যে আমি প্রথম দিকে আপনার একটা ভিডিও দেখি, যে এই ভিডিওটা সুতপা এবং সীমাকে নিয়ে মোস্ট প্রবাবলি। তো সেই ভিডিওটাতে আপনি যে কথাগুলো বলেছেন আমি সেগুলোকে যুক্তিযুক্ত মনে করে আমার কমিউনিটিতে দিয়েছিলাম। আপনি দেনান দেন ভিডিও করে বললেন যে আপনার কমিউনিটি চাই না, আপনি নামিয়ে দিতে বললেন। কেন না আপনি আপনার নিজের দক্ষতায় পৌঁছাবেন। আচ্ছা, আপনার কি মনে হয় যে আপনারকে কমিউনিটি দেওয়ার পিছনে আমার কোনো স্বার্থ ছিল না? কারণ আমি আপনাকে তখন চিনতামই না। তো আপনার ভিডিওটা দেখে ভালো লেগেছিল, দিয়েছিলাম। কোনো দল, আপনি কোন দলের, কার হয়ে ভিডিও করেন, কিসের ভিডিও করেন, ডাজেন্ট ম্যাটার আমার কাছে। আমার আপনার ভিডিওটা ভালো লেগেছিল, দিয়েছিলাম। তো আপনার ঔদ্ধত্যনেশ এমনটাই ছিল যে আপনি পরিষ্কার বললেন আপনার ভিডিও কমিউনিটি থেকে নামিয়ে দিতে। কারণটা কি? আমরা যেখানে কমিউনিটি রেখেইছি এই জন্যে যে যদি কারোর ভিডিও ভালো লাগে দেব, মানে দল নির্বিশেষে। বাট আপনি নিজেকে সেই সময় হ্যাঁ কিমার দিকে ট্রান্সফার করবার জন্যই এই গল্পটা বলেছিলেন। এটা হচ্ছে আপনার প্রথম ব্যাপার। সেকেন্ড কথা, আপনি বললেন জলনদ্বীপের ঠাকুমা, কাকে বললেন? সৌমিদিকে। আচ্ছা, আপনারা তো নিশ্চয়ই মিত্তিরের মাকে দেখেছেন, আপনারা তো নিশ্চয়ই জানেন যে সৌমিদির বয়স অন্তত আমাদের মিত্তিরের মায়ের থেকে কম? এটা নিশ্চয়ই দেখে বুঝেছেন। তাহলে তাকে ঠাকুমা বলার পিছনে আপনার উদ্দেশ্যটা কি? তাকে হিউমিলেট করা, তাই না? না হলে আপনি তাকে ঠাকুমা বললেন কেন? হ্যাঁ, জলনদ্বীপের বলে কিছু একটা বলতেই পারতেন, দিদি বা কিছু, বা অন্য কিছু নাম দিতে পারতেন, কিন্তু আপনি তাকে জলনদ্বীপের ঠাকুমা বললেন, that means আপনি তাকে হিউমিলেট করতে চাইলেন, তাই জন্যই এরকম একটা খিল্লিযুক্ত নাম জোগাড় করলেন, ঠিক আছে? আচ্ছা গেল। সৌমিদিকে আপনি অন্য নামে ডাকতেই পারতেন, কারণ এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অন্য নামেই ডাকে বেশিরভাগ ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি নামটা রাখতেই পারতেন। বাট আপনি কি করলেন, জলনদ্বীপের ঠাকুমা, মানে একটু হাস্যরস তৈরি হবে, তাই তো? আচ্ছা, এইবার আপনি বলছেন যে তিনি পাক ঘাটেন, কিসের জন্য বললেন না? টিনু সুন্দরীর ওখানে যারা কমেন্ট করে তাদেরকে উনি উত্তর দেন, হ্যাঁ, সেই এর বাচ্চা ওর বাচ্চা এই ওই বলে। প্রথম কথা হচ্ছে উনি তাদেরকেই উত্তর দেন যারা টিনাকে নোংরা কমেন্ট করে। তাহলে আপনি কি বলতে চাইছেন যে কারোর ভিডিও দেখে নোংরা কমেন্ট করাটা ভদ্রতার মানে পরিচয় দেয়? আপনার টিনাকে পছন্দ নাই হতে পারে, মানে আপনার মানে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছি না, ভিডিও যে ভিউজ দেয় তারা। তো আমার কথা হচ্ছে টিনাকে আপনার নাই পছন্দ হতে পারে, তাহলে সেই জায়গায় গিয়ে নোংরা কমেন্ট, বাজে কমেন্ট করার রাইট কি তার আছে? নেই। তাহলে সেই জায়গায় যদি তাকে মনোবল ভাঙার জন্য নোংরা বাজে ওই উদ্ভট উদ্ভট কমেন্ট করে আসে, আর তাদেরকে যদি তাদের ভাষায় উত্তর দেওয়া হয়, আপনার তো গাত্রদাহ হওয়ার কোনো কারণ নেই, তাই না? আজকের যখন আমরা কোনো কারণে হচ্ছে কি যেন বলে মিত্তিরের একটা লাইভে গেছিলাম, গিয়ে কিছু বলছিলাম, সেখানে আমাদেরকে নোংরা নোংরা প্রচুর কমেন্ট করা হয়েছে। আমি ওই ফার্স্টই যাই আর লাস্টই গেছিলাম, আর কোনো দিন যাইনি, ওই একদিনই গেছিলাম। তো যাই হোক, তখন কি আপনারা আমাদের কমেন্ট বাজে কমেন্ট করতে ছেড়েছেন? মানে ভিউয়ার্সরা ছেড়েছেন? অনেক বাজে বাজে কথা বলেছেন। তাহলে টিট ফর ট্যাট তো আছেই সব জায়গায়। আমরা যদি মিত্তিরের ওখানে কমেন্ট করি বা কিছু বলি, তার জন্য যদি আমাদের উপর অ্যাটাক হতে পারে, তাহলে টিনু সুন্দরীর ওখানে যদি কোনো নোংরা কমেন্ট আসে, সেখানে কেন সৌমিদি অ্যাটাক করতে পারে না? আপনি কোন জাস্টিফিকেশানে এই কথাটা বললেন যে উনি বলেন পাক ঘাটেন? আর পাক যদি ঘাটার কথা বলেন, সে তো প্রথম আপনি ঘেটেছেন। যদি বলেন কেন? আপনি দাল্লির মতো একজনকে সবসময় সাপোর্ট করেছেন। আপনি নিজেই বললেন যেখানে বেশি নোংরামি সেখানেই লোক ভিড় করে। তো আপনিও ভালো করে জানেন দাল্লির চ্যানেলটা কি করে সার্ভাইভ করেছে, আপনি খুব ভালো করে জানেন কিন্তু। তাহলে আপনি জানেন যে দাল্লি নোংরা ঘেটেই এত দূর এসছে, তার মুখের ভাষা অকথ্য, খুব বাজেভাবে প্রডিউস করে, নোংরা নোংরা কথা। এখন অনেকটা শুধরেছে, কিন্তু ছিল এতদিন ধরে। তাহলে সেই জায়গায় আপনি তাকে সাপোর্ট করেন, তাহলে আপনি কি করে বলতে পারেন যে উনি পাক ঘাটে? আপনি তো নিজে প্রমাণ, চাক্ষুষ প্রমাণ, আপনি নোংরা পাক ঘাটেন, কারণ আপনি কিমাকে সাপোর্ট করেন, আর কিমা কোনো ভদ্রভাবে ভিডিও করে না। তাহলে কিমাকে যে সাপোর্ট করে সে পাক ছাড়া অন্য কি ঘাটে ভাই? আর আপনি এসেছেন বলতে যে আজকের পাক ঘেটেছে বলে আজকের আমাদের সৌমিদি এই জায়গায় পৌঁছেছে। আশ্চর্য, আশ্চর্য লাগে। আজকের যদি টিনা কোনো কারণে দোষী হয় তো মিত্তিরও কম দোষী নয়, এক হাতে তালি বাজে না। তাহলে আজকে টিনাকে যদি সৌমিদি সাপোর্ট করে বলে তিনি পাক ঘেটেছেন, তাহলে আপনারাও কনসা মানে এমন বিশাল কিছু কাজ করেছেন মিত্তিরের ব্যাপারে, কারণ মিত্তিরেরও পরকীয়ার কথা উঠে এসেছে। তাহলে তাহলে কি করে বলছেন কোনো কারণে? আর আপনি তো নিজে দাল্লির ওখানে গিয়ে ভুরি ভুরি কমেন্ট করেন, দাল্লিকে সাপোর্ট করে ভিডিও করেন, তার মানেটা কি? তার মানে কেন আপনিও পাক ঘাটেন? আর প্রথমেই আপনি দলবাজিতে ঢুকে পড়েছেন, আর তারপরে আপনি বলছেন আপনার ভিউজ হয় না এই কারণে, ওনার ভিউজ হয় এই কারণে। আচ্ছা, আর একটা জিনিস নিয়ে আপনি যেটা বললেন সেটা হচ্ছে যে সৌমিদির আওয়াজ লোকের কাছে ঠিকমতো পৌঁছায় না, কারণ উনি ভীষণই আস্তে কথা বলে, তার জন্য পৌঁছায় না। তো সেম ফর you, আপনিও এমনভাবে কথা বলেন এক এক সময় যেখানে আপনার ভয়েসও ঠিকমতো শোনা যায় না এবং আপনার পারিপার্শ্বিক নয়েজ প্রচুর আসে, গাড়ির আওয়াজ থেকে আরম্ভ করে হ্যানা ত্যানা সমস্ত কিছুর এত আওয়াজ আসে যে আপনি কি বলছেন সবসময় ঠিকমতো শোনা যায় না। এটা আপনার জন্যও মাইনাস পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে, কারণ ভিডিওতে যদি স্পষ্ট কথা শোনা না যায় তাহলে সেটা মাইনাস পয়েন্ট হিসেবেই ধরা হয়। ওই জন্যই অনেকে ফ্যান অফ করে ভিডিও করে, যাদের গলাটা ফ্যানের আওয়াজ ছাড়িয়ে যায় না তারা ফ্যানটা অফ করে ভিডিও করে বেশিরভাগ ক্ষেত্রে। যদি আমি করতে পারি না, কেন ওই গরমে আমি যদি ফ্যান অফ করে ভিডিও করি তাহলে আর আমাকে দেখতে হবে না। তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে কিছু প্রবলেম, পারিপার্শ্বিক প্রবলেম আপনারও আছে, মানে এই নয়েজ সম্পর্কিত, তো সেটা হয়তো সৌমিদিরও আছে। সৌমিদির গলার ভয়েসটাও ততটা শোনা যায় না এবং উনি এটা বলেছেন ওনার স্পিকারের জন্য এটা হয়েছে এবং উনি একটা মাইক কিনবেন। হতেই পারে কোনো কারণে কিছু প্রবলেম হয়েছে, সঙ্গে সঙ্গে যে সেই প্রবলেম সর্ট আউট হয় তারও কোনো মানে নেই। তো উনি ধীরস্থির টাইপের ভিডিও করেন, ওই জন্য ওনার কথাটা জোরে শোনা যায় না। আমরা যেমনি লাউডলি কথা বলি, বেশি বেশি চিৎকার করে কথা বলি, এক্সাইটমেন্ট রেখে কথা বলি, উনি অনেক ধীরস্থির মানুষ। একটা ধীরস্থির মানুষ যখন কথা বলে তখন ওরম শান্ত শান্তভাবেই কথা বলে, কিন্তু তার আওয়াজটা একটু জোরে হতে হবে, কারণ ভিডিওতে জোরে সাউন্ড না হলে ভিউয়ার্সরা শুনতে পাবে না। তো সেটা আপনি ঠিকই বলেছেন, কিন্তু সেটা আপনার জন্যও প্রযোজ্য। আপনার গলার ভয়েস আমি অনেকবার দেখেছি শোনা যায় না ঠিক মতো, পারিপার্শ্বিক আওয়াজগুলো এত বেশি শোনা যায় যে আপনার আওয়াজটা শোনা যায়। তো এই প্রবলেমটা মানে অনেকেরই আছে। আচ্ছা, এটা গেল। তারপরে আপনি যেটা বলছেন ওনাকে সরি চাওয়ার কথা বলছেন, মানে এটা ভীষণই ফানি লেগেছে আমার। কেন সরি চাওয়ার কথা বলছেন? কারণ তার আওয়াজ আসতে বলে ওই কুড়ের বাচ্চা কথাটা অন্য কেউ অন্য মানে করেছে। তার দোষটা কার? ওনার? একদমই না। আমি আমার ভিডিওতে কথা বলছি, সেখানে ভিউয়ার্সরা যদি আমাকে কোশ্চেন করতো তাহলে অবশ্যই হতো সেই জিনিসটা, কারণ ভিউয়ার্সরা বলছে সেটা। কিন্তু একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার দরকার হলে কানের কাছে নিয়ে গিয়ে শুনতে হবে, কারণ সে স্টেটমেন্ট দিয়েছে, কুকুরের বাচ্চা বলে সে টাইটেল লিখে স্টেটমেন্ট দিয়েছে। বুঝতে পেরেছেন অফেন্সটা কে করেছে? আপনি আবার উল্টে বলছেন সৌমিদিকে সরি চাওয়া উচিত ছিল। কোন জায়গা থেকে? কোন জায়গা থেকে? আজকের আমি যদি একটা কিছু বোঝানোর চেষ্টা করি, আমার ভিউয়ার্সরা যদি বুঝতে না পারে, তারা আমাকে বলতেই পারে যে এই জায়গাটা আমরা বুঝতে পারছি না, তাহলে সেই লাইবিলিটিসটা আমার থাকে। কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বোঝার দায়িত্ব আমি নিইনি। তাকে ইচ্ছে করে বুঝতে হবে যদি সে কন্টেন্ট করতে চায় তো। ভালো করে বুঝুন ব্যাপারটা। আজকের আমার দায়টা কাদের জন্য? ভিউয়ার্সদের জন্য। ভিউয়ার্সরা আমাকে বলুক, আমি অ্যাকসেপ্ট করব যে দেখুন আমি এটা এটা হয়নি, আমি এটা এটা করার চেষ্টা করব। কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার সে ভুল শুনে ভুল তথ্য পরিবেশন করবে এবং টাইটেলে বড় বড় করে ভুল একটা জিনিস স্টেটমেন্ট হিসেবে ইউজ করবে, সেটা কার ভুল? কে স্বীকার করবে সেটা? দোষটা কে স্বীকার করবে? কে ক্ষমা চাইবে? আপনি উল্টে চোর কোতোয়ালকে ডাকছে, ব্যাপারটা আমি বুঝতে পারলাম না। আপনি উল্টে বলছেন সৌমিদি কেন ক্ষমা চাইলো না? আশ্চর্য লাগছে। যে স্টেটমেন্ট দিল আজকের কুড়ের বাচ্চা, সেটা সে শুনলো কুকুরের বাচ্চা। আপনি কি বলছেন? সেম টাইপের শুনতে লাগছে। হ্যাঁ, এক্স্যাক্টলি সেম টাইমে যদি শুনতে লাগে তাহলে 100 বার শুনবো সেটা, কারণ আমি স্টেটমেন্ট দিচ্ছি, আমি টাইটেল দিচ্ছি, অনেক বড় কাজ করছি, লোকের কাছে পৌঁছে দিচ্ছি, তাহলে সেই জায়গাটা আমাকে 100 বার শুনতে হবে। আমি যদি ঠিকমতো না শুনতে পারি তাহলে মানে মিসগাইড বা মিসলিড কে করলো? ভুল শুনলো, ভুল তথ্য পরিবেশন করলো, যে করলো তাকে সরি চাইতে হবে। আপনি উল্টে বলছেন না ওনাকে সরি চাইতে হবে, কারণ ওনার গলার আওয়াজটা তিনি শুনতে পাননি, তাই ভুল মেসেজ তার কাছে গেছে। ওনার গলার আওয়াজটা যে শুনতে পাবে না, মানে ভিউয়ার্স হিসেবে, সে তো এসে প্রশ্ন করবে যে আপনি কি বলেছেন, কি বলেছেন? অ্যাজ আ ভিউয়ার্স যদি তিনি এসে প্রশ্ন করতেন যে ম্যাডাম আপনি এটা কি বলছেন, এই না এই, আমি তো এই শুনছি, তাহলেও হতো। তা তো করেনি, সে ডাইরেক্টলি স্টেটমেন্ট দিয়ে দিয়েছে এবং সেটা থাম্বনেল দিয়ে দিয়েছে। আশ্চর্য লাগে। ঠিক আছে, কাউকে সাপোর্ট করা ভালো, কিন্তু ব্লাইন্ড হয়ে যাচ্ছেন আপনি, ব্লাইন্ডলি বলছেন। যাকে উচিত সরি চাওয়া তাকে না বলে আপনি অন্য লোককে বলছেন। Is it possible?
আচ্ছা, এইবার আপনি কি বলছেন যে বাচ্চা মেয়ে, হ্যাঁ মানে যার কথা বলছেন, যেই কন্টেন্ট ক্রিয়েটার এই কুকুরের বাচ্চা বলে থাম্বনেলটা দিয়েছিল, সে হচ্ছে বাচ্চা মেয়ে, তাই তো? আচ্ছা, সবাই তো বাচ্চা মেয়ে ম্যাডাম, বাচ্চা মেয়ে তো সবাই। তাহলে টিনাকে যখন বাচ্চা মেয়ে বলে তখন আপনাদের গায়ে লাগে কেন? টিনা তো ওর থেকে অনেকটা জুনিয়র, তাই না? তাই তো? তাহলে এইরকম যদি দেখেন আপেক্ষিকভাবে, তাহলে এ ওর থেকে বাচ্চা মেয়ে, ও ওর থেকে বাচ্চা মেয়ে, ধরুন আপনি আমার থেকে বাচ্চা মেয়ে, তাই না? তাহলে আপনাকে আমি কি করে কন্টেন্ট করব? কারণ আপনি তো আমার থেকে বাচ্চা মেয়ে, তাই তো? হ্যাঁ, তো বাচ্চা মেয়ের যদি প্রসঙ্গ আসে তাহলে মানে এক একজন এক একজনের অপেক্ষায় বাচ্চা মেয়ে, মানে পুরো ব্যাপারটা আপেক্ষিক। আপনি আমার থেকে বাচ্চা মেয়ে, আপনার থেকে আর একজন কেউ বাচ্চা মেয়ে, সৌমিদির থেকে আর একজন কেউ বাচ্চা মেয়ে, এরমভাবে বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে সেট হয়েছে। তাহলে বাচ্চা মেয়ে বলবার আগে আপনার একবার ভাবা উচিত যে টিনাও তো বাচ্চা মেয়ে, তো তাকে তো রেগুলারলি কন্টেন্ট করা হচ্ছে, নাকি শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য আপনি আলাদা করে বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে করে রেখেছেন? আবার দেখুন যার কথা বলছেন তার থেকে আবার অন্য কেউ বাচ্চা মেয়ে আছে। তো বাচ্চা মেয়ে পুরো ব্যাপারটাই রিলেটেড, কে কার থেকে বাচ্চা মেয়ে, এখানে বাচ্চা মেয়ে বলে না। কন্ট্রোভার্সি করতে এসেছো মানে তোমাকে যুক্তিগ্রাহ্য কথা বলতে হবে, এর বাইরে কোনো কিছু হতে পারে না। এবারে যদি আপনি নোংরা নোংরা কন্ট্রোভার্সি করেন তাহলে নোংরামি করবেন, আর আপনি সেটা পরিষ্কার বলে দিয়েছেন নোংরামি করলে সেখানে লোক বেশি, এবং সেটা আপনার যে মানে ফ্রেন্ড, মানে আপনি ভাবেন যাকে, সে কতটা ফ্রেন্ড ভাবে সেটা পরের ইস্যু, বাট আপনি ভাবেন সেই দাঁড়লেই তো সব থেকে নোংরামি করে, এটা সবাই ওয়াইটি শুদ্ধ সব লোক জানে, তাই জন্যই সেখানে লোকজন বেশি, আপনি সেটাই বলতে চাইছেন তো? আচ্ছা, এইবার বলছেন আপনি রেগুলার ভিডিও দিতে পারেন না আর উনি রেগুলার ভিডিও দিতে পারেন, ওই জন্য ওনার চ্যানেলটা এই জায়গায় দাঁড়িয়েছে। একটা জিনিস জানবেন, নিয়মানুবর্তিতা একটা মানে কি বলবো খুব ভালো জিনিস। প্রতিদিন রেগুলার মানে ভিডিও দেয়া, যখন কাজ করতে এসেছেন প্রফেশনালি, তখন সেটা একটা গুণের মধ্যে পড়ে, আপনি তার গুণগুলোকে হাইলাইট করুন, ঠিক আছে? আচ্ছা, এইবার আপনি বলছেন যে এত তাড়াতাড়ি কি করে সার্ভাইভ করলে, একটা পাক ঘেটে। আর দ্বিতীয় কথা হচ্ছে উনি লাইভ করেছেন রেগুলার বেসিস, ভিডিও করেছেন রেগুলার বেসিস, আর হচ্ছে তোমার হচ্ছে রোজ ভিডিও দেয়, আপডেট দেয়, তার জন্য একদম ঠিক কথা বলেছেন। এই যে নিয়ম শৃঙ্খলাটা যে আমাদের জীবনে কতটা জরুরি সেটা কিছু কিছু লোকের ভিডিও দেখলে বোঝা যায়। তারা রেগুলারলি সমস্ত জিনিসকে অফ করে তাদের নিয়ম অনুযায়ী তারা ভিডিও দেয়, লাইভ করে এবং রেগুলার মেনটেন করে। আচ্ছা, এবার বলে রাখি, রেগুলার মেনটেন করলে যেটা হয়, লাইভে যেটা হয় সেটা সাবস্ক্রাইব গেন হয়, লাইভ করলে সাবস্ক্রাইব গেন হয়, কিন্তু ভিউজ পাওয়ার জন্য আপনাকে রেগুলার ওয়াইজ যে কাজটা করছেন সে দুটো দিন, একটা দিন, তিনটে দিন, চারটে দিন, যাই দিন, সেই কটা ভিডিও প্রতিদিন আপনাকে আপডেট দিতে হবে, তবেই একটা সিস্টেমে বা চেন ওয়াইজ চলবে। তো এই আমাদের মতো যখন ইচ্ছা হচ্ছে ভিডিও দিচ্ছি, যখন ইচ্ছা হচ্ছে না ভিডিও দিচ্ছি না, টাইমের কোনো সিস্টেম নেই, তাহলে সেই জিনিসটা অবশ্যই এফেক্ট পড়বে। তো সৌমিদি রেগুলার এক টাইমেই লাইভ করে, আমি যেটা দেখেছি।
তারপরে হচ্ছে যদি না লাইভে আসতে পারে তাহলে কখন আসবে সেটাকেও জানিয়ে দেয় কমিউনিটি পোস্টের মাধ্যমে। তারপর ভিডিওর আপডেট তো আছেই। তো এগুলো করলে তো আসবেই, এগুলো করলে তো আসবেই। তো যে কোনো সিস্টেমে চললে যে কোনো প্রফেশনের জন্যই সেটা ভালো। তো এটা সৌমিদির জন্য প্লাস পয়েন্ট হয়েছে। এবার আপনি যেটা করতে পারেননি অবশ্যই আপনার ফল্ট বা ফেলিওর ধরা হবে। এবার আপনি বলতে পারেন যে আমার ইচ্ছা নেই, না না ইচ্ছা নেই না, আপনার সাবস্ক্রাইব গেন করা বা সার্ভাইভ করার প্রচুর ইচ্ছা আছে। আপনি অনেকবার ভিডিওর মাধ্যমে বলেছেন এইবার ছেড়ে দেবো, আর ইচ্ছা করছে না, ভালো লাগছে না, সাবস্ক্রাইব বাড়ছে না, ভিউজ হচ্ছে কিন্তু সাবস্ক্রাইব গেন হচ্ছে না, এসব কিছু অনেক কিছু বলেছেন। আপনার অনেকগুলোতে আছে যাতে ভিউজ আপনার অনেক বেশি কিন্তু সাবস্ক্রাইব সেই অর্থে নেই, তো সেই জন্য আপনি অনেকবার বলেছেন। তার মানে আপনার চ্যানেলটা ইউটিউব রেকমেন্ডেশন করছে, তার জন্য আপনার ভিউজ হচ্ছে কিন্তু আপনার সাবস্ক্রাইব গেন হচ্ছে না। তো সাবস্ক্রাইব গেন করবার জন্য যেগুলো যেগুলো করতে হবে সেগুলো করতে হবে, আর না করলে অন্যর উপরে তো কোনো দোষারোপ করে লাভ নেই, তাই না? আচ্ছা, এইবার আপনি বলতে পারেন যে আমি কেন এই ব্যাপারে কথা বললাম, আমাকে কে বলেছে? আপনি আমাকে মেনশন করেছেন, আপনার ভিডিওটা আমি দেখেছি, দেখার পর আমার মনে হয়েছে যে এই মুহূর্তে এই জিনিসগুলো একটু আমার ক্ল্যারিফাই করা উচিত, ঠিক আছে? কারণ আমি ওই যে বললাম আমার কোনো পার্টিকুলার কোনো টপিক নেই, আমি যেই টপিকটা দেখি এটা নিয়ে আমি কথা বলতে পারবো সেটা নিয়ে আমি শুরু করে দিই, that's why আমি কথা বলছি। এরকম নয় সৌমিদিকে বাঁচানোর জন্য বা সৌমিদির হয়ে বলার জন্য বা সৌমিদির নেক নজরে আসার জন্য আমি বলছি, না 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 না, কোনোটাই আমার দরকার নেই। কারণ সৌমিদির সঙ্গে আমার সম্পর্ক এই মুহূর্তে কন্ট্রোভার্সির জন্য খারাপ নেই, ভালোই আছে। হ্যাঁ, রোজ রোজ রেগুলার হয়তো ওনার কমেন্টে আমি কমেন্ট করি না, কিন্তু ওনার ভিডিও মোটামুটি দেখি, কারণ দেখে ভালো লাগে, ঠিক আছে? সেজন্য একটা সম্পর্ক রয়েছে, সুসম্পর্ক। কিন্তু তার মানে এই নয় যে না তো সে আমাকে শিখিয়ে দিয়েছে আর না তো আমি তাকে বলেছি আপনার এটা আমি করছি, এরকম কোনো ব্যাপার নেই। আমার ইচ্ছা হয়েছে আমি করছি, যে কন্টেন্ট আমি পাবো সেই কন্টেন্টের উপরে আমি কাজ করব। আর আপনার কাছ থেকে যেহেতু এই সুযোগটা পেলাম, ডাইরেক্টলি আমার কাছে ভিডিওটা চলে এলো, তার জন্য আমি ভিডিওটা করতে বসেছি, ঠিক আছে? এবার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কথা বলছি। দেখুন, আমি এর আগেও আমাদের টুনি দিদাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেখানেও সৌমিদিকে বলা হয়েছে, আর এখানেও বলছি। আমি সৌমিদির পিএ নই যে সৌমিদির হয়ে কথা বলছি, বাট যেটা অহেতুক কিছু বলা হচ্ছে সেটাতে অবশ্যই কথা বলবো, সেই জন্যই কথা বলেছি। এবার যাকে বলছেন না, যাকে বলছেন বাচ্চা মেয়ে বা সে ভুল করে ভুল শুনে ভিডিওটা করে ফেলেছে, সেটা তার ফল্ট, ঠিক আছে? বাচ্চা হোক বড় হোক, 18 বছরের উপরে সবাই, অর্থাৎ সেইখানে যদি সে ভিডিও করতে এসে নিজের দ্বারা ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটার উদ্দেশ্যে তার সরি চাওয়া উচিত, এটা আমি মনে করি, ঠিক আছে? অর্থাৎ সরি চাইলে কেউ ছোট হয়ে যায় না, তাহলে যদি অন্যায় করে থাকে, ভুল করে থাকে, তাহলে সরি চেয়ে নিতে পারে। আপনি যাকে বলেছেন তার সরি চাওয়ার প্রশ্ন ওঠে না, যার কথা বলছেন তার সরি চাওয়ার প্রশ্ন আসে। তো সেটা একবার লক্ষ্য করে দেখুন। যাই হোক, এটুকুনি বলার ছিল ভিডিওটার মাধ্যমে, আর কিছু বলবো না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।